এই হোয়াটসঅ্যাপ পোলাপান, আজকে আমরা কি করব রাশেদ ভাই?
বরিশাল থেকে গোসল দিবার আইছি।
আজকে আমরা গোসল করব কি মেশিনে জানি?
Deep machine,
এই ঢিক মেশিনের মানে এটা কি?
মানে মাটির নিচ থেকে যেটা পানি পড়ে।
ঢিক মেশিন কোনো কোনো ভাষা না, এটা এটা আশেপাশের পোলাপান, গ্রামের পোলাপান ইউজ করে। এই ঢিক মিক কোনো ভাষা নাই। আর কিছুক্ষণ পরে আমরা গোসল করব।
মগবাড়ি তো বরিশাল, বুঝছেন? তাই আমরা
রাশেদ ভাই শৈশবে ফিরে যেতে চায়।
সব কাল তোমার কেমন লাগে?
এখন তো বৈশাখ মাস।
একটা আমি আছি
ডাক দে, ডাক দে সবাই রে। রাশেদ ভাই, রাশেদ ভাই গো, রাশেদ ভাই, হাই উশৃঙ্খলতা না।
আস্তে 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 দেখ।